শ্রোতা মনে আছে কেন কব? হ্যাঁ, আরে বাবা ইন্ডিয়ায় গেছিলাম, ওখানে যে ওয়াজ করি তা মনে হয় গোরস্থানে এই যে ওয়াজ করতেছি, কেউ কোনো কথা কয় না, জিকির আজগার করে না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা দোয়াল্লিন আমিন কোনো কিছু কয় না।
বাপ চালু নেই এখানে।
তো আমি আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, ও ছিল ইন্ডিয়ায় ওই সময়, বললাম ভাই এইখানে ওয়াজ করে তো কোনো জুত পাচ্ছি না। কেন? কইলাম সামনে ওয়াজ করি কেউ কোনো নট নড়ন চড়ন কথা কয় না, চুপচাপ বসে থাকে। তো কেমন লাগে কন তো? কয় ইন্ডিয়ার মানুষের চিন্তা ভাবনা হলো টাকা খরচ করে বাংলাদেশ থেকে হুজুর নিয়ে আইছি, আমরা কি কথা বলার জন্য? বোঝেননি? টাকা খরচ করে হুজুর এনেছে, ওরা কথা বলবে কেন? যা বলার হুজুর একা বলো, বই শেষ করি টাকা নিয়ে বাড়ি চলে যাও। তো আপনাদের চিন্তা ভাবনা এরকম নাকি? একটু মাঝে মাঝে yes no very good I love you এগুলো কবেন না? হ্যাঁ, এগুলো তো মাঝে মাঝে বলতে হবে। হ্যাঁ,
বলিনি ফরওয়ার্ড ভাই এসে গেছে এখানে ওদের বাড়ি।
কালেকশনে জানি
দেখতে চালান দিন এখানে দেখি
আলহামদুলিল্লাহ, দেখেছেন তাকবীর দিয়াতে কারেন্টও ঠিক হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। শুক্রিয়া যে আপনারা এই অন্ধকারে কেউ ওঠেন নাই। আসলে চেচুড়ির মানুষগুলো, আমি তো 3 বছর আসছি না, এবার দিয়ে কয় বছর আসছি?
দিয়ে ওদেরকে বসাই
4 বছর, 4 বছর, 3 বছর আসছি মনে হয়। আলহামদুলিল্লাহ 3 বছর ধরে আসছি। আগামীতে আর আসতে চাই না, মানে আগামীতে আসতে চাই 1-2 বছর গ্যাপ দিয়ে, কারণ বারবার আসতে হয় না।
ফাঁকা আছে।
আর আমি সবসময় যেখানে দাওয়াত নিই বলি 1 বছর পরে আবার নিবেন, দুই একটা যেটা হাতে এড়াইতে পারি না, এখানে আমাদের আমির সাহেব দাওয়াত দেন, ওনার হাত এড়াইতে পারি না। আমার ভাইজান বারবার বলতেছেন দাঁড়ানো মানুষগুলো যদি এই ফাঁকা জায়গাগুলো বসে যেতেন।